রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই শুভরাত্রি। আপনাদের এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের বাড়িতে দুজন নতুন সদস্য এসেছেন, আজ তাদের সাথেই আপনাদের পরিচয় করিয়ে দেব, সঙ্গে গোপাল সোনার স্নান সেবাও দেখাবো। আসলে কিছুদিন আগেই গোপাল সোনার জন্য পোশাক কিনতে গেছিলাম দোকানে, আর ওখানে গিয়েই দুজন মিষ্টি গোপাল ঠাকুরের দিকে আমার চোখ পড়ে। ওই যে দেখো পেছনে সিংহাসনে বসে আছেন দুজন চুপটি করে, ওদের কথাই বলছি। তারপর আর কি, এই মায়াভরা নিষ্পাপ চোখগুলো থেকে কি আর চোখ সরাতে পারি? মন হলো এদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। বাড়ি এসেই দুজন গোপাল সোনাকে অভিষেক করিয়ে নিয়েছি। আমি বুঝেছি যে এদেরকে প্রত্যেক দিন স্নান করানো যাবে না, কিন্তু জল দিয়ে গা হাত পা মুছিয়ে দেওয়া যেতে পারে, কারণ প্রত্যেক দিন স্নান করালে ওদের গায়ের রং উঠে যাবে। কিন্তু প্রত্যেক দিন ভোগ দেওয়া, পুজো করা, শয়ন দেওয়া এগুলো সবই করি। দুজনের দুটো মিষ্টি করে নামও দিয়েছি। বড় গোপুসোনার নাম শ্যাম আর ছোট গোপুসোনার নাম মুরারি। কত সুন্দর না নামগুলো। এরপর থেকে গোপাল সোনার সঙ্গে এদেরকেও দেখতে পাবেন ভিডিওতে। তবে বেশ ভালোই হলো, আমাদের গোপাল সোনা দুজন বন্ধুকে পেল। তার সঙ্গে ওর পুরনো সঙ্গী মতি তো আছেই। ওরা সবাই মিলে একসাথে খেলা করবে, আনন্দ করবে। আস্তে আস্তে বুঝতে পারছিলাম গোপাল সোনা যেখানে থাকে সে তার মনের মতো করেই সেই পরিবেশটাকে তৈরি করে নেয়। আর ওকে সেবা দিতে দিতে নিজের মধ্যেও অনেক চেঞ্জ দেখতে পাই, তবে হ্যাঁ, পজিটিভ চেঞ্জ। হাজার কষ্টের মাঝেও গোপাল সোনার মুখটা একবার দেখলেই যেন সব দুঃখ কষ্ট কোথায় নিমেষেই চলে যায়। প্রত্যেকটা মানুষের মধ্যে স্পিরিচুয়ালিটির গ্রোথ কতটা ইম্পর্ট্যান্ট সেটা এখন বুঝতে পারি, কারণ নিজের মধ্যেই সেই চেঞ্জটা আমি দেখতে পেয়েছি। যাই হোক, অনেক গল্প হলো আপনাদের সঙ্গে। আজ নিজের লাইফের কিছু এক্সপিরিয়েন্স মন খুলে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এবারে গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করব। আজকের ভোগে দিয়েছি দু ধরনের মিষ্টি, বিস্কুট, ছোলা ভাজা, বাদাম ভাজা আর পপকর্ন। ভোগ নিবেদন করার আগে প্রদীপ ঘুরিয়ে, ঘন্টা বাজিয়ে, ধূপ জ্বালিয়ে ওদেরকে আরতি করে নিচ্ছি। এরপরে আমি গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।